এখন আপনার এই যে একটা অন্যরকম বেড়ে ওঠা আসলে ওই সময়টা, আর এখনের এখনকার যারা জেনারেশন তারা বড় হচ্ছে আসলে একটা সিটির মধ্যে, যেটাকে আমরা বলি, এবং একটা মানে মাটি, কাদা মাটির স্পর্শ আসলে খুব একটা পাচ্ছে না।
সিটির মধ্যে।
তো সেই জায়গায় বেড়ে উঠে আপনার আমরা যেটা পরিচয় বললাম যে লেখক এবং সাংবাদিক, তো দুইটা জানি না কতটুকু, আমি অনেককেই দেখি লেখক এবং সাংবাদিক, তো এটার সাথে হয়তো কোনো সম্পর্ক থাকবে। তো আমরা যদি আপনার লেখক সত্তা সম্পর্কে একটু ছোট্ট করে জানতে চাই প্রথমেই।
আচ্ছা, লেখক সত্তা হচ্ছে কি, লেখক সত্তা কেন, যে কোনো ক্রিয়েটিভ সত্তাই, এটার জন্য মানুষের একক ক্রেডিট না। আমি একটু ব্যাখ্যা করে যদি বলি, রবীন্দ্রনাথ অথবা কাজী নজরুল ইসলাম, তাকে আমরা যে কবি বলছি, খুব বড় কবি, এটা শুধু এককভাবে কাজী নজরুল ইসলাম অথবা রবীন্দ্রনাথের একক ক্রেডিট না, কারণ এই জিনিসটা জিনে থাকতে হয়। তার বাবাকেও হয়তো ওই মনস্ক হইতে হয়, মানে যদিও সে প্রকাশ না করে, কোনো না কোনোভাবে তার বাবার ভিতরেও ওই সত্তাটা বা তার বাবার জিনোটাইপের ভিতরে, ডিএনএর ভিতরে ওই লেখক সত্তাটা থাকতে হবে। ইভেন তার বাবার বাবা, বাবার বাবা, হ্যাঁ, মানে এই বিবর্তনটা হয়ে আসতে হবে, একটা জেনারেশনের মাধ্যমে সেটা প্রকাশ পাবে।
মানে কারো না কারো মধ্যে,
আমি লেখক এবং আমাকে অনেকে চিনছে, কেউ ভালোবাসছে, কেউ ভালোবাসছে না, কিন্তু আমার যে লেখক বা আমার যে লেখার ধাঁচ অথবা ভালো মন্দ যেটাই বলি, এটা অবশ্যই আমার বাবার ভিতরে কিছু ছিল যেটা আমি পেয়েছি।
আচ্ছা,
আমার বাবা কোত্থেকে পেয়েছেন? নিশ্চয়ই আমার দাদার মগজের ভিতর কিছু একটা ছিল। দাদা আবার কোত্থেকে পেয়েছেন? হয়তো তার বাবার জিনোটাইপের মধ্যে কিছু ছিল। অতএব আমি লেখক কিভাবে হলাম, এটার প্রথম উত্তর হচ্ছে জিনোটাইপে ছিল, আমাদের ডিএনএতে ছিল, যেটা আমার মাধ্যমে আমার কাছে এসে প্রকট হয়েছে এবং প্রকাশিত হয়েছে।
আচ্ছা।